আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় ভাইয়ারা, আপুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও আপনাদের মাঝে। আর আজকের ভিডিওটা আমি শুরু করলাম সকালবেলা নারকেল করতেছি। তো নারকেলের ফুফু রয়েছে, এটা আমার আব্বা পাস্তা দেওয়ার জন্য
মাশাআল্লাহ, আল্লাহর কি নিয়ামত।
ই করছিল, তা আমি এটা কাটে ফুফরা খাচ্ছি।
ফল থেকে গাছ, আবার গাছ থেকে ফল, ফলের ভিতরে কত সুন্দর জিনিস। মাশাআল্লাহ, আল্লাহর কি কুদরত। এটুকু জিনিসের ভিতরে কত বড় একটা ফোফরা।
তো এদিকে আমি চলে আসলাম আমার বিডে গাছ পরিষ্কার করতে। অনেক ইয়ে হয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে।
দাঁড়া পড়ে গেল, দাঁড়া গেল পড়ি আবার। সব যদি তা মানুষই দিই। হ্যাঁ,
আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে পৌঁছায় যায় আপনাদের কাছে।
বাগান বাগান সাফ করি।
আজকে ভিডিওটা পরিষ্কার করব, অনেক জঙ্গল হয়ে গেছে। এই হচ্ছে লেবু গাছ, অনেক ছড়াই গেছে। লেবু বলতে কি ছোট ছোট মালটা হয়। তো এই যে খেজুরের ডালগুলো কাটে দিচ্ছি, কাটা যায় না মোটে খেজুরের ডালের লাগে ডেগা কাটতে যাতে লাগে গুঁতো আবার। আজকে মাছ চচ্চড়ি হবে। এই মাছগুলো খেতে অনেক মজা লাগে, তবে এই মাছটা একটু কাটা কাটা গুঁতো লাগে, শক্ত কাটা, নরম হয় না। তো মাখে ঝেঁকে চড়াই দেবো এখন মাছটারে।
তো এক পাশে ডাল দিচ্ছি আর এক পাশে মাছ ভাজি করতেছে। আর এখন পুঁইশাক রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই বলবেন। তো আমার এদিকে প্রায় রান্না হয়ে গেছে। তো এদিকে আমি দশটা মুরগির চাও প্যারেস মুরগি আনছি পোষার জন্য, মানে খাওয়ার জন্য।